আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আবারও স্বাগতম অনলাইন ক্লাসে। আমি আব্দুল মালেক, প্রভাষক পদার্থবিজ্ঞান, সরকারি মুজিব কলেজ, সখিপুর, টাঙ্গাইল। আজকে পড়ব আমরা উপাংশে বিভাজিত ভেক্টরের ক্রস গুণন। আমরা দুইটি ভেক্টরকে উপাংশে বিভাজিত করে নেই। একটা হলো এ ভেক্টর, উপাংশে বিভক্ত করলে পাই A X I plus A Y J plus A Z K. B ভেক্টরকে যদি আমরা উপাংশে বিভক্ত করি B X I B Y J plus B Z K. আমরা এটাকে ভেক্টরের মাধ্যমে ক্রস গুণন করব। আমরা জানি নির্ণায়ক পদ্ধতিতে যদি আমরা ভেক্টরকে ক্রস গুণন করি তাহলে এ ক্রস বি সমান আমরা I J K, তিনটা চলক নিলাম I J K. তাহলে দেখতে পাচ্ছি আয়ের সহগগুলো হচ্ছে প্রথম ভেক্টরে A X A Y A Z, সহগগুলো হচ্ছে আই সহগ এ এক্স, জে সহগ এ ওয়াই এবং কে সহগ এ জেড। দ্বিতীয় ভেক্টরের সহগগুলো হবে B X B Y B Z. আমরা গুণ করার সময় আয়ের সহগ নির্বাচন করব। আই সহগ নির্বাচন করতে গেলে দেখতে পাচ্ছি আই নিলাম, এজন্য কলাম বাদ সারি বাদ রইল কি আমাদের এই অংশটুকু রইল। এই অংশটুকুর মধ্যে যদি গুণ করি কোনাকুনিভাবে গুণ করতে হয়, তাহলে A Y B Z, A Y B Z formula অনুযায়ী মাইনাস এই কোনাকুনি গুণ করব এ জেড বি ওয়াই। আমাদের তিনটা চলক I J K, plus minus plus plus minus plus, মনে থাকবো? তাহলে আয়ের আগে প্লাস চিহ্ন দিচ্ছি, জের আগে মাইনাস চিহ্ন দেবো, জের সহগ নির্বাচন করব। তাহলে জের কলাম সারি বাদ রইল কি A X A Z B X B Z. গুণ করার সময় কোনাকুনি গুণ, তাহলে A X B Z, A X B Z, সূত্র অনুযায়ী minus A Z B X, A Z B X. এরপরে চলে আসবে আমাদের আয়ের সহগ নির্বাচন গেল, যে সহগ নির্বাচন গেল, কের সহগ নির্বাচন যাব। তাহলে আমরা বলছিলাম প্লাস মাইনাস প্লাস, কে সহগ নির্বাচন করব। তাহলে কের সারি কলাম বাদ রইল কি X A Y B X B Y. তাহলে গুণাগুনি গুণ করলে এই কোনাকুনি গুণ, তাহলে A X B X, সূত্র অনুযায়ী minus A Y X B Y, sorry X B Y minus A Y B X, A Y. আমাদের এইরকম দুটি ভেক্টর যদি উপাংশে বিভাজিত থাকে, ত্রিমাত্রিক উপাংশে ভেক্টরগুলো যদি থাকে এরকম ভেক্টরগুলো, তাহলে তাদের ক্রস গুণ আমরা নির্ণয়ের জন্য এই পদ্ধতি অবলম্বন করব। তাদের ক্রস গুণফল নির্ণয়ের জন্য এই পদ্ধতি আমরা অবলম্বন করব। ঠিক আছে, সবাই বুঝতে পারছো? আমরা নতুন টপিকসে চলে যাচ্ছি। নতুন টপিকস হচ্ছে অপারেটর। অপারেটর কি? অপারেটর হচ্ছে এক ধরনের গাণিতিক নির্দেশ যা একটা চলক রাশির পরিবর্তন ঘটায়, যা একটা চলক রাশির পরিবর্তন ঘটায়। আমরা ছোটবেলা থেকে বিভিন্ন ধরনের অপারেটরের সাথে পরিচিত হয়ে আসছি। এটার নাম হচ্ছে বীজগণিতে যোগ অপারেটর, এটার নাম গুণ অপারেটর, এটার নাম ভাগ অপারেটর, এটার নাম বর্গমূল অপারেটর, এটার নাম ঘনমূল অপারেটর। এরকম আরও অনেকগুলো অপারেটর আছে। এখন আমরা তিনটা নতুন অপারেটর সম্পর্কে জানব। একটা হলো ডিডিটি, আরেকটা বা ডিডিএক্স। এখানে আমরা দেখতে পাচ্ছি এই নতুন অপারেটরটার নাম হচ্ছে, এই নতুন অপারেটর দেখতে পাচ্ছি, এটার নাম হচ্ছে অন্তরীকরণ বা ব্যবকলন অপারেটর। ইংরেজিতে বলা হয় ডিফারেন্সিয়াল অপারেটর, বাংলা হচ্ছে অন্তরীকরণ অপারেটর বা ব্যবকলন অপারেটর। এটাকে আমরা পড়ি D D T, D D X, D D T, D D X. D D T দ্বারা বোঝাচ্ছে differentiation with respect to T, এর বাংলা হচ্ছে সময় সাপেক্ষে অন্তরীকরণ। এটা হচ্ছে, এটা দ্বারা বোঝায় এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ, সময় সাপেক্ষে অন্তরীকরণ, এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ। এবার দ্বিতীয়টা, দ্বিতীয় অপারেটরটা হচ্ছে সমাকলন অপারেটর, ইন্টিগ্রেশন ডিটি অথবা ইন্টিগ্রেশন ডিএক্স। এটা দ্বারা বোঝায় ইন্টিগ্রেশন, এখানে চলক রাশি থাকবে কি টি, ডির সাথে যেটা থাকবে সেটার সাপেক্ষে আমরা ইন্টিগ্রেশন করব। বাংলা হচ্ছে যোগজীকরণ বা সমাকলন করব। এখানে ডির সাথে আছে এক্স, এক্স হচ্ছে চলক রাশি, এই টি দ্বারা বোঝায় টাইম, কিন্তু এই এক্স দ্বারা বোঝায় দূরত্ব, সময়, দূরত্ব, ডিস্টেন্স বা দূরত্ব অথবা দৈর্ঘ্য, এগুলো বোঝায়। এখানে সমাকলন সমান করার সময় আমাদের চলক রাশি হচ্ছে এক্স, আর এখানে চলক রাশি হচ্ছে টি। আর নতুন আরেকটা অপারেটর হচ্ছে এটার নাম হচ্ছে vector operator. Vector operator del, এটা পূর্বের নাম ছিল নাবলা, বর্তমানে এটাকে বলা হয় ভেক্টর অপারেটর ডেল। এতে দ্বারা স্কেলার ক্ষেত্রকে ভেক্টর ক্ষেত্রে রূপান্তর করা হয়, অথবা ভেক্টর ক্ষেত্রকে স্কেলার ক্ষেত্র অথবা ভেক্টর উভয় ক্ষেত্রে রূপান্তর করা হয়। এটার কাজ এটুকু। এটা আমরা ত্রিমাত্রিক বিভাজন আমরা জানি del del X I plus del del Y J plus del del Z K. আমরা আজকে পড়লাম উপাংশে বিভাজিত ভেক্টরের ক্রস গুণন এবং সেই সাথে পড়লাম অপারেটর, নতুন দুইটা অপারেটর, তিনটা অপারেটর, ব্যবকলন অপারেটর, সমাকলন অপারেটর এবং ভেক্টর অপারেটর। তো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।